এ মরে গেছে মনে হয়। যা এই ছোড়া ওঠ।
কেমন পাথরে মা কালীর মতন দাঁড়িয়ে। এ কি ব্যাপার, এ তোরা কি করলি এর সাথে?
এ ছোড়ার মনে হয় করুণা হয়ে গেছে। যা
এই ওকে সোজা কর।
এই ছোড়া, এ পচা আলুর বস্তা ওইদিকে ফেলিয়ে দে। এই ছোড়া ওঠ। এ এ এমন মারা মেরেছিস আর মরে গেছে দেখিল গা। মরে গেছে, মরে গেছে।
হ্যাঁ কি বাবা, হ্যাঁ কি বাবা, এখানে এত মানুষজন কেন? হ্যাঁ কে আছে, কে আছে? হ্যাঁ কে আছে? ই এই আমার অ্যাসিস্ট্যান্ট। হ্যাঁ
এই চল বাড়ি চল।
এই তোমরা যে আমার অ্যাসিস্ট্যান্টকে মেরেছো, এখানে এসো। তোমরা যে আমার অ্যাসিস্ট্যান্টকে মেরেছো, তোমরা যদি তোমরা যদি আমার না কথা শোনো তাহলে কিন্তু তোমাদেরকে আমরা শিক্ষা দেবো।
মেরেছি বেশ হ্যাঁ কি শিক্ষা?
কি কি শিক্ষা?
কি শিক্ষা দেবো জানো? ভয় পাবে না তো?
না ভয় পাবো না, না পাবো না।
ভয় পাবে না তো? পুলিশ!
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে জিজ্ঞাসা করো তোমার এই অ্যাসিস্ট্যান্ট মরেছে কিসের জন্য?
তুমি যে পুলিশ ডাকছো কি কারণে?
দাঁড়া, ওইটা আমি বলছি, আমি বলবো। বিষয় হচ্ছে এটা মেলা, সমস্ত জায়গা, এখানে ঠেলা ঠেলে ধাক্কা ধাক্কি লাগতেই পারে, কোনো অন্যায় নয়। যত বড় অন্যায় করেছে ও এখন মরে গেছে, কিন্তু মরেনি। দাঁড়াও দেখি আগে।
মরেনি?
না মরেনি, এই যে আঙুল দেখিছে কেবল, হ্যাঁ আঙুলে কাজ আছে। বিষয় হচ্ছে আমার অ্যাসিস্ট্যান্টের একটা রোগ আছে, মির্গি রোগ।
কি রোগ? মির্গি
এ আবার কেমন
তা
রোগ আছে।
রোগ?
আবার সে আবার হ্যাঁ
এই চামড়া জুতা শুঙাতে হবে,
এই মির্গি রোগ হলে তো কাঁপবে তো।
হ্যাঁ
চামড়া জুতা শুঙাইতে হবে। জুতা জুতা কত নম্বরের জুতা জিজ্ঞাসা করো।
খোল খোল তাড়াতাড়ি খোল,
ছি,
এই জুতা শুঙা, জুতা শুঙা।
নোংরা না থাকে যেন।
জুতোতে কি টায়ার লাগা। শোনো, অপমান করা হচ্ছে।
কি আছে?
বিষয় হচ্ছে আমার এই অ্যাসিস্ট্যান্টকে মন থেকে অন্তর থেকে যে স্বামী বলে ডাকবে, ওই ডাক যদি ওর কানে পৌঁছায় তবেই ও সাড়া দিবে, না চোখ দিবে না।
হ্যাঁ,
পারবো না,
ডাকো, ডাকবে না, ডাকবে
বাপরে!
এই পারবো না, পারবো না, পারবো না।
না। পুলিশ, পুলিশ,
এই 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
পুলিশে ওষুধ আছে।
শোনো শোনো, আমরা এক এক করে দেখি, যদি বলে ওঠে তো ভালো, না হলে
একটু ভাবতে দাও, একটু ভাবতে দাও।
লাও লাও লাও।
গেল। হরি বল করে তুলে দিয়ে চলে আসবো।
আমি আগে ডাকবো।
বলছি ও ঠ্যামনা স্বামী ওঠো, বাঘের দুধ খাওয়াবো, হাতির ডিম খাওয়াবো, ঘোড়ার ডিম খাওয়াবো, ওঠো, ব্যাঙের ছাতা খাওয়াবো। আ ঠ্যামনা স্বামী ওঠো।
বলে ঢামনা স্বামী, ঢামনা পেঁয়াজ খাওয়াবে, এ আবার কোন ডাক? ভদ্রভাবে অন্তর থেকে ডাকতে হবে। বলো ওগো আমার স্বামী, ওগো আমার স্বামী।
এর থেকে তো
একজনে ডাকবে, সেটা শেষ হবে।
এর থেকে তো অন্তর থেকে বেরোচ্ছে না। এই তুই ডাক, আমি একবার দেখি।
ডাকো, হ্যাঁ ডাকো, মধুর ডাকবে,
হ্যাঁ
মধুর সুরে, মধুর সুরে।
হ্যাঁ মধুর সুরে, হ্যাঁ।
ওগো আমার স্বামী উঠো তুমি।
এই তো আমি।
এই ছোড়া বলছে আমি মরিনি। এই
হুলুই দাও জোরে।
এই, এটা কি হলো?
কেন কেন
এটা কি হলো? চাপ! এইভাবে নাটক করলে কেন তুমি?
আমি যদি নাটক না করতাম তাহলে যে তোমরা আমাকে মেরে ফেলতা।
শিয়াল দেখছো শিয়াল।
তুমি মেয়ে ছেলের মধ্যে ঢুকেছো, মেয়ে ছেলেকে ধাক্কা মারছো, তো তোমাকে মারবো না তো পুজো করবো নাকি?
এটা কোন জায়গা মেলা?
হ্যাঁ,
কেন মেলা এসে ঠেলা খাওয়ালে?
একটু দেখে শুনে চলো।
মেলাতে ঠেলা ঠেলি চাপা চাপি।
বাবরে।
বাবু অপমান, হ্যাঁ সাংঘাতিক মাঙ্গাতিক অপমান।
অপমান করলাম। এই সাংঘাতিক।
এ কি ভাষা, সাংঘাতিক কি জিনিস?
আচ্ছা তোমরা কি বলতে চাইছো বলো তো?
আমরা কি বলতে চাচ্ছি?
হ্যাঁ
আমরা চারটা প্রশ্ন করব, এই চারটা প্রশ্ন যদি উত্তর দিতে পারো তাহলে তোমাদের ছেড়ে দিব।
আমরা বেটা ছেলে, তোমরা তোমরা করে দেখো, আমরাও করতে জানি।
করো, করবো, বলবো।
করো দেখি, করো করো। যাক, হ্যালো, বলছি মাননীয় শ্রোতাগণ, বারোটা অবধি পারমিশন ছিল এবং এক ঘন্টা প্রোগ্রাম কমিটিরা খুব যথেষ্ট পরিমাণ সহযোগিতার কারণে, ভদ্রতার কারণে, তোমাদের স্বভাবের কারণে, আচার ব্যবহারের কারণে এক ঘন্টা প্রোগ্রাম।